শুভেন্দুর গড়ে নিজেদের হারানো জমি ধীরে ধীরে পুনরুদ্ধার করছে তৃণমূল Congress. হ্যাঁ, একথা ঠিক যে শুভেন্দুর গড় বলতে আমরা যেটাকে বুঝি সেইখানে দুটি লোকসভা আসনের দুটিতেই BJP জয়ী হয়েছিল, একটি তমলুক, একটি কাঁথি। দুজন সাংসদ BJP পেয়েছিল, Abhijit Ganguly এবং শুভেন্দু অধিকারীর ভাই সৌমেন্দু অধিকারী। কিন্তু এই লোকসভা ভোটের পরবর্তী সময় যা যা নির্বাচন হচ্ছে সবকটিতেই ধরাশায়ী হচ্ছে BJP. শুধুমাত্র ধরাশায়ী হয় শুধুমাত্র ধরাশায়ী নয়, একেবারে গোহারান হারছে BJP. মানুষ হয়তো শুভেন্দু অধিকারীর যে প্রভাব অথবা যে অভিযোগ শোনা যায় যে সন্ত্রাস BJP র বা শুভেন্দু বাহিনীর যে সন্ত্রাস, সেই সন্ত্রাসের বশবর্তী হয়ে বা শুভেন্দু অধিকারীর প্রভাবে প্রভাবিত হয়ে লোকসভা ভোটে BJP কে ভোট দিয়েছিল, কিন্তু যত দিন যাচ্ছে মানুষের মধ্যে থেকে শুভেন্দু অধিকারীর প্রভাব ধীরে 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 কমতে থাকছে। বরং মানুষ, সেখানকার মানুষ যারা দীর্ঘদিন ধরে তৃণমূল Congress এর সঙ্গে ছিল, তারা পুনরায় বোঝাতে শুরু করে দিয়েছে যে তারা মাঝে ভুল করলেও তৃণমূল Congress এর সঙ্গেই তারা রয়েছে এবং তাদের মত, তাদের সমর্থন যে তৃণমূল Congress এর প্রতি, তা আবার সেখানে সাধারণ মানুষ বোঝাতে শুরু করে দিয়েছে। স্বভাবতই শুভেন্দুর নিজের গড়ে শুভেন্দুর যে রাশ, সেই রাশ ঢিলা হচ্ছে, শুভেন্দুর কন্ট্রোল ধীরে ধীরে কমছে। তার প্রমাণ ইতিমধ্যেই সেখানে বেশ কয়েকটি সমবায় সমিতির নির্বাচন হয়ে গিয়েছে, সেখানে BJP ধরাশায়ী হয়েছে। Suvendu Adhikari যদিও বলেছেন যে BJP নাকি দল হিসাবে লড়াইনি, ওই শাক দিয়ে মাছ ঢাকার মতো, কিন্তু একেবারে শুভেন্দু অধিকারীর ভাই সৌমেন্দু অধিকারী যেই লোকসভার সাংসদ, যেই লোকসভা থেকে তিনি জয়ী হয়েছেন, অর্থাৎ তমলুক লোকসভা, শুভেন্দু অধিকারীর নিজের খেলার মাঠ বলা চলে, সেই জায়গা থেকে তার ভাই সৌমেন্দু অধিকারী লোকসভার সাংসদ নির্বাচিত হয়েছেন, সেখানেও BJP খুব প্রবলভাবে পরাজিত হয়েছে, একেবারে গোহারান হেরে গেছে। কি হয়েছে, কি বৃত্তান্ত, আমি স্ক্রিনশট শেয়ার করছি, স্ক্রিনে রইল আর পড়ে শোনাচ্ছি। তমলুক লোকসভা কেন্দ্র থেকেই জয়ী হয়েছেন শুভেন্দু অধিকারীর ভাই সৌমেন্দু অধিকারী। সেখানে বিরোধী দলনেতার খাস তালুকে আবার পরাজয়ের মুখ দেখতে হলো BJP কে। নন্দকুমার ব্লকের নারকেলদা ও বেঙ্গিমুদিয়া সমিতিতে মোট পঞ্চান্নটি আসন, এখানে তৃণমূল Congress এবং BJP মুখোমুখি লড়াই হয়েছে। ভোট গণনার পর দেখা যায় তৃণমূল Congress আটচল্লিশটি আসন জিতেছে, BJP সাতটি আসন পেয়েছে। আর তমলুক ব্লকে কালাগান্ডা সমবায় সমিতিতে মোট আসন নটি, সেখানে তৃণমূল Congress পেয়েছে ছটি এবং BJP তিনটি। অর্থাৎ যে হার সমবায় সমিতিতে যে হার BJP শুরু হয়েছিল সেই হার এখনো বজায় আছে। যত নির্বাচন হচ্ছে বাংলা জুড়ে, শুধু তমলুক বা কাঁথি নয়, বাংলা জুড়ে যেখানে যেখানে সমবায় সমিতির নির্বাচন হচ্ছে দেখা যাচ্ছে BJP পর্যুদস্ত হচ্ছে। আর সমবায় সমিতিতে যারা ভোট দিচ্ছেন তারাই তো তারাই তো সাধারণ মানুষ, তারাও তো ভোট বক্সে গিয়ে, ইভিএম বক্সে গিয়ে নিজেদের ভোটটা দেন। তমলুক আর কাঁথি থেকে BJP তো নেহাত কম ভোটে জেতেনি, তাদের মার্জিন ছিল বিশাল। সেই এলাকাতেই বারবার পরাজিত হচ্ছে BJP. এবং লোকসভা ভোটের পরবর্তী সময় শুভেন্দু অধিকারীদের ইচ্ছায়, শুভেন্দু অধিকারীদের গড়ে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট অনুষ্ঠিত হয়েছে। শুভেন্দু অধিকারীর বাবা তো কনফিডেন্সের সঙ্গে বলেই দিয়েছিলেন যে এখানে কোনোদিনও ভোট হয়নি, এবার কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হবে। শুভেন্দু অধিকারীর বাবা কি এক কথায় স্বীকার করে নিয়েছিলেন যে Suvendu Adhikari যতদিন ছিলেন ততদিন তিনি ভোট করতে দেননি? তার কারণ তার আগে তো এই সমস্ত সমবায় সমিতিগুলো চালাতেন Suvendu Adhikari. তাই মানুষ নিজেদের ক্ষোভ ভোট দিতে পেরে শুভেন্দু অধিকারীর বিপক্ষে, BJP র বিপক্ষে দিচ্ছেন, যার আরো একটি প্রমাণ এই দুটি পঞ্চায়েতে পাওয়া গেল। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটে পূর্ব মেদিনীপুর জেলার তমলুক এবং কাঁথি লোকসভার চোদ্দটি বিধানসভা আসনের মধ্যে তৃণমূল কটি আসন পেতে পারে? আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।